হ্যালো বন্ধুরা, আজকে কোথায় এসেছি বলুন? আজকে এসেছি আম কুড়াতে। তো অনেক আম এর আগের দিন ঝড়ে অনেক আম পড়েছিল, কিন্তু আমরা কেউ বাড়ি থেকে আসতে পারিনি, তার জন্য আম পাইনি। তার জন্য আজকে একটু আগুতি চলে এলাম আম কুড়াতে, কারণ এখানে আমগুলো পরে সব পাশের গ্রাম থেকে এসে আমগুলো সব কুড়িয়ে নিয়ে চলে যায়। ঝড় থামে এবং ঝড় থামার সাথে সাথেই যদি আমরা আসি তাও একটা আম পাই না। তার জন্য আজকে একটু আগুতি চলে এলাম, কারণ গাছে অনেক আম আছে এবং এই আমগুলো সব ঝড়ে পড়ে যায়, একটু বাতাস হলেই পড়ে যায়। আমের তো এখন সিজন মানে শেষের দিকে, আম পেকে গেছে গাছে কম বেশি প্রায়, কিন্তু এই যে ঝড়ের কারণে পাই না। তো আমি আম কতটা পাচ্ছি সবই দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। আজকে একটু ব্লগ টাইপের ভিডিও করছি, একটু প্লিজ একটু দেখবেন দয়া করে, কারণ সব সময় সব রকম সব জিনিস হয় না। তাই আর আমার সাথে কে এসছে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার সাথে এসছে এই যে আমার পুচকি মামুনি। হ্যাঁ, টাটা দাও বন্ধুদেরকে, বলো আমার বাবার ভিডিও দেখো, বলো কিছু, বলো তুমি, বলো তোমার মনের কথা কিছু।
টাটা। আমার বাবা ভিতরে দেখো। কিছু বলো। কাটা।
<laughs> পাক্কা কথা বলতে বলছি তো বলছে কথা। তোমার নাম কি বলো তো, ওদেরকে বলে দাও তো, পুরো নাম বলো।
জুতি। বলো না। জ্যোতি।
কি
জ্যোতি।
আর কি? জ্যোতি কি?
সুনিতা।
সুনিতা। আচ্ছা ঠিক আছে, চলো আম কুড়াবো, চলো। দেখতে পাচ্ছেন এখানে একটা আম পড়ে আছে, এই যে আম, এই যে দেখতে পাচ্ছেন আম, একখানা আম পেলাম। তো ঝড় সেরকম হচ্ছে না, আর গাছের আম মানে এর আগের দিনকার ঝড়ই সব আম পড়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরো দুজন এসছে এখানে আম কুড়াতে। এই যে অনেক সব চলে এসছে। এই যে কাঁঠালের গাছ এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আর একটা, এটা কি বলুন তো বন্ধুরা, এটা হচ্ছে লেবু। তো অনেকটাই গাছ আছে এখানে, তালের গাছ আছে এইখানে দেখতে পাচ্ছেন। তো বাগানটা খুব সুন্দর বাগান, অনেকজন এসছে সব, পাশে পুকুর আছে। বন্ধুরা, এবার যাবো আমরা পুচকির কাছে, দেখবো পুচকি কতটা আম পেয়েছে। দেখি পুচকি কতটা আম পেয়েছো। আরে বাপরে, পুচকি 4 টাকা আম পেয়েছে। কোথায় পেলে আম? হ্যাঁ, আরে এটা পুচকার, এটা পেরেছো না তুমি? পেয়েছো না পেরেছো বলো তো? কোথায়? ওখানে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পুকুর, ওই সাইডে আমাদের বাড়ি। আমাদের পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিও বেশি লম্বা হবে না, কারণ ঝড় থেমে গেল, আম পড়ছে না, বাড়ি চলে যাব সকলেই। পুষ্কর এসেছিলো, তো আমরা সকলে বাড়ি চলে যাব। তো ভালো থাকবেন সকলেই। এনএফটির কোনো আপডেট নেই, যদি আসে অবশ্যই জানাবো। Tata Tata.
Bye bye.
বৃষ্টিও হচ্ছে, বৃষ্টির দিনে খুব ভালো লাগে দুপুরবেলায় বৃষ্টি হলে। তো আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি জানাবেন অবশ্যই কমেন্টে। এটা আমাদের মুর্শিদাবাদ জেলা, ভগবানগোলা থানা।